রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদানি রাব্বি আইদখালা মিন উম্মতি সাবিনা আলফ মালাক সাবিনা আলফ বেগারে হিসাব ওয়ালা আযাব। আল্লাহর সাথে আমার চুক্তি হয়েছে, এ কথা আমাদের নবী বলেন, আল্লাহর সাথে আমার চুক্তি হয়েছে যে সত্তর হাজার মানুষকে তিনি আমার উম্মাতের বিনা হিসাবে জান্নাতে দিবেন, যাদের হিসাব নিকাশ হবে না। এ ব্যাপারে আল্লাহর সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি হয়েছে। তিনি আরো বলেন, অসালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, আমার প্রতিপালক দয়া করে বিচারের মাঠে তিনঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। আমার প্রতিপালক বিচারের মাঠে দয়া প্রকাশ করো তো জাহান্নাম থেকে তিনঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন। তার মানে আল্লাহর নবী দেখালেন আমার আল্লাহ কত বড় দয়াশীল।